ধার্মিক। কিছুদিন আগে নামাজ পড়ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ বলে নামাজ পড়ছিল, কি নাম, Subhendu Adhikari. ও কি খুব ধার্মিক লোক? সেই জিনিসটা খেয়ে নিয়েছে, তিন বাটি, এক বাটি, দু বাটি, তিন বাটি। তো ওই খেয়েও খাওয়ার পরেও কত বড় ধার্মিক তো। হ্যাঁ, হুমায়ুন কবির এইসব করছে রাজনীতি, শুভেন্দুর সঙ্গে সেটিং করে বাংলাকে আগুন লাগাচ্ছে। কারণ নরেন্দ্র মোদীর আমলে মেয়েদের উপর অত্যাচার, মহিলাদের উপর অত্যাচার, ধর্মীয় রাজনীতি কুরুক্ষেত্র দাঁড় করিয়েছে। মানুষ চায় শান্তিতে থাকতে, মানুষ চায় রোজগার, মানুষ চায় স্বাস্থ্য পরিষেবা ঠিক রাখতে, মানুষ চায় শিক্ষা, তার ছেলেটা যেন শিক্ষিত হয়ে ভালো কিছু করতে পারে, রোজগার করতে পারে, মানুষের মতন মানুষ হতে পারে। মানুষ চায় মূল্য বৃদ্ধি হচ্ছে কমুক, জিডিপি বলছে পয়সে কা, মোদিজির ভাষণ ছিল, পয়সে কা अगर कीमत घटता है डॉलर से तो देश के प्रधानमंत्री का भी रुतबा घटता है। এখন কোথায় নরেন্দ্র মোদীজির রুতবা? মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর এখন রুতবা, ওনার যে ভাষণ উনি দিয়েছিলেন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংকে ইঙ্গিত করে, তো ডক্টর মনমোহন সিংই তো সিং is king দেখে চলে গেলেন এই পৃথিবী ছেড়ে। উনি বিশ্ববাসীকে দেখে গেলেন যে ভারতবর্ষ যখন অর্থনীতিতে ডুবে যাচ্ছিল, উঠিয়ে চলে গেলেন, সিং ইজ কিংয়ের কারিশমা দেখিয়ে চলে গেলেন। নরেন্দ্র মোদী এখন নিজের বক্তব্যটা কি নিজের উপর অ্যাপ্লাই করবেন? বলেছিলেন যে দেশের যদি পয়সা যদি দাম কমে যাচ্ছে তো প্রধানমন্ত্রীর মান সম্মানও কমে যাবে। তাহলে নরেন্দ্র মোদীজির মান সম্মান নিশ্চয়ই কমেছেন। একদিকে বিজেপি, ভারতীয় জনতা পার্টি, যেখানে ধর্মের উস্কানি দিচ্ছে, শুভেন্দু, কী নাম, Subhendu Adhikari, ও কি খুব ধার্মিক লোক? একটা উকিলবাবু বলেছিল কত বড় সনাতনী, মানে সে একটা উকিলবাবু হাইকোর্টের ফাঁস করে দিয়েছিল কোথায় কি খেয়েছে, যেখানে সনাতনীদের খেতে নেই সেই জিনিসটা খেয়ে নিয়েছে, তিন বাটি, এক বাটি, দু বাটি, তিন বাটি। তো ওই খেয়েও খাওয়ার পরেও কত বড় ধার্মিক। কিছুদিন আগে নামাজ পড়ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ বলে নামাজ পড়ছিল, আবার কিছুক্ষণ আগে এখন ই করছে। তো এরা হচ্ছে ভণ্ড। ভবিষ্য পুরাণে আছে যে কলিযুগে কিছু ভণ্ড রাবণ যেমন সাধুর বেশে এসেছিল, তো এরা হচ্ছে এক একটা সাধুর বেশে রাবণ রূপী সাধু, যারা রাবণ অ্যাকচুয়ালি রাবণ, সাধু না। তো এই সাধুগুলো সে যে ধর্মের রাজনীতি করে বাংলাভাষীদের, পশ্চিমবঙ্গ বাঙালিদেরকে বাঙালিদের ভাইয়ে ভাইয়ে লড়াতে চাইছে। কাজী নজরুল ইসলাম বলেছিলেন, এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ। এ তো ভাই, দুজনেই তো বাঙালি কিনা, মানুষ, বাঙালির চেয়েও মানুষ, রক্ত একই। তো এই দুজন, এবার আমি বলি যে যারা পশ্চিমবঙ্গবাসী মুসলিম, তারা তো আর ইরাক আর আরব আর ইরান থেকে আসেনি, তারা এখানকারই হয়তো নিচু জাতের ছিলেন, জাতের পেশারে কষ্ট পেয়েছেন, কনভার্ট করে মুসলমান হয়ে গেছেন। তো সেরা সেই আদিবাসী ভূমিপুত্র। তো সেই কাদের সঙ্গে লড়াতে চাইছেন Subhendu Adhikari?
আর একদিকে শুভেন্দু অধিকারীর বস অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শেখ দুবাইয়ের একদম ফর্সা, মানে কি বলবো ওটা কি বলে সাদা, মানে একদম টাকাওয়ালা আমির, একদম জুব্বা ফুব্বা লাগিয়ে যখন আসে ইয়া হাবিবি করে গলা মেলে, ওকে কিন্তু ঘৃণা হয় না। যত সব ঘৃণা সব ভারতের মুসলমান, পশ্চিমবঙ্গের মুসলমান, কারণ এরা শূদ্র থেকে মুসলমান হয়েছে বলে। এটাই কি তো বিজেপির মুখোশ উন্মোচন হয়ে গেছে। দুজনেরই কোনো উদ্দেশ্য ভালো নেই। যেখানে নরেন্দ্র মোদীজির উদ্দেশ্য ভালো নেই, ভারতবর্ষকে সঠিকভাবে রাখার কোনো উদ্দেশ্য নেই, মানুষকে পরিষেবার উদ্দেশ্য নেই, এক একটা জিনিস ওনার সব জুমলা বেরিয়ে গেছে। ওই রকমই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সব কথাই জুমলা।
অন্যদিক থেকে সজল ঘোষ বলছেন যে হিন্দু হিন্দু ভাই ভাই, 26-এ বিজেপিকে চাই, এই পোস্টারে যাদের ফাটছে তাদেরকে ক্র্যাক ক্রিম ব্যবহার করার পরামর্শ দিচ্ছেন।
আমি বলছি হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই হচ্ছে ভাই ভাই, এই ভারতবাসী সবাই ভাই ভাই, এই বাঙালি সবাই ভাই ভাই। এতে আপত্তি থাকা কিছু আছে? যদি আপত্তি থাকে বলুন। এরা শুধু একটা ধর্মীয় বিভাজন করতে চাইছে, বাঙালিদেরকে আবার শেষ করে দিতে চাইছে নিজের স্বার্থে, নিজে মুখ্যমন্ত্রী নিজের শাসন করার জন্য বাঙালিদের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দিয়ে যেমন বিভিন্ন জায়গায় ইউপি বিহারে ঝগড়া লাগাচ্ছে, ওইভাবে এইখানে পশ্চিমবঙ্গকে জ্বালিয়ে দিতে চাইছে বিজেপি, আর এর সঙ্গ দিচ্ছে মমতা ব্যানার্জি। কেন এখনও শুভেন্দু অধিকারীর এতগুলো ভয়ঙ্কর পশ্চিমবঙ্গে দাঙ্গা লাগানোর প্রচেষ্টাকে রুখতে পারেননি কেন? কেন মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী ব্যবস্থা আইনত নিতে পারেননি কেন? এই প্রশ্নে আমি নিজে বিধাননগর থানায় কমপ্লেন করেছি এবং আমাদের সুখবিলাস বর্মা থেকে শুরু করে ডক্টর মায়া ঘোষ এবং আমি এবং কি মল্লিক আছে, হ্যাঁ, ও মৃগাঙ্গ মল্লিক, এরা সবাই মিলে গিয়ে কমপ্লেন করেছি শুভেন্দুর বিরুদ্ধে। Till now no action has been taken by the police authority. এর মানেটা কি? এর মানে হচ্ছে শুভেন্দু অধিকারীকে পিছন দিয়ে সাপোর্ট দিচ্ছেন মমতা ব্যানার্জি। আরেকদিকে তৃণমূলেরই একজন বিজেপি মার্কা মুসলিম হৃদয় সম্রাট হওয়ার চেষ্টাকারী হুমায়ুন কবির মোল্লা, কি নাম হুমায়ুন কবির তো, হ্যাঁ হুমায়ুন কবির, এইসব করছে রাজনীতি, শুভেন্দুর সঙ্গে সেটিং করে বাংলাকে আগুন লাগাচ্ছে। বাংলাবাসীদের বলবো, আপনারা ভুলে যাবেন না, আপনার বাড়ির আশেপাশে সবাই পড়োশি একসাথে থাকেন, একসাথে থাকা, একই ফ্ল্যাটে থাকা হয়, বা একই বিল্ডিংয়ে থাকা হয়, একই সোসাইটিতে থাকা হয়। আমরা লড়বো না, এই নেতারা লড়ে মরুক, আমরা লড়ে মরবো না।
অন্যদিক থেকে গতকাল ফুরফুরায় গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেখান থেকে দেখা গিয়েছিল ওই ফুরফুরাতেই ইফতার পার্টিতে গিয়েছিলেন কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। দেখা যাচ্ছে যে তারাও গিয়েছে।
আমি ইফতার পার্টিতে যেতে বারণ করছি না মুখ্যমন্ত্রীকে, আর বলি উনি কোথাও, আপনি যান ইফতার পার্টিতে যান, আপনি পুজো করুন, আপনি যে কোনো ধর্মীয় স্থানে যান, কিন্তু ইফতার পার্টিতে যাচ্ছেন, বড় বড় কোটি কোটি টাকার হোর্ডিং লাগাচ্ছেন কেন? This is the question. কংগ্রেসের যারা গিয়েছেন ওরা কি হোর্ডিং লাগিয়ে গেছেন কোটি টাকার বা 10 লাখ 20 লাখ টাকার গেছেন কি? আপনি বলুন, আপনি তো ছিলেন, আপনাদের টিম ওখানে ছিল না তো? কংগ্রেসের পশ্চিমবঙ্গের সভাপতি শুভঙ্কর সরকার এবং গোলাম আহমদ মীর এবং আরও অনেক নেতারা ওখানে গিয়েছিলেন। তারা কিন্তু পোস্টার মেরে মেরে যায়নি যে আমি যাচ্ছি আমাকে ভোটটা দেবে, কিন্তু মুখ্যমন্ত্রী সরকারের টাকায় খরচা করে বড় বড় হোর্ডিং লাগিয়ে, কোটি কোটি টাকার হোর্ডিং লাগিয়ে ফুরফুরাতে যাচ্ছেন। কেন? দেখাতে হবে, ম্যানেজ করতে হবে যে মুসলিম তোরা দুধের গায়ে একটু তোদেরও সঙ্গে আছি, চিন্তা করিস না, এই জন্য আছি। কিসে আছি? তোদের ভোট নেওয়াতে আছি, তোদের কাজে নেই। দুধের গাইদের দুধ খাওয়া যাবে, কিন্তু দুধ খাওয়ার জন্য লাতেও খাওয়া যাবে, কিন্তু দুধের গাইদের কে কোনো পরিষেবা ঘাস খাওয়ানো যাবে না, ভালোভাবে ঘাস খাওয়ানো যাবে না। তাহলে যে মমতা ব্যানার্জি নিজে মুসলমানদেরকে দুধের গাই বলেছিলেন, কি মুখে বলবেন? উনি শুধু ধর্মীয় পলিটিক্সটাকে বাড়াবা দিচ্ছেন। আমার মনে হয় আমি সিপিএমের ঘোর বিরোধী মানুষ, যেহেতু আমি আইডিওলজিক্যালি কংগ্রেসের আইডিওলজিতে আমি বিশ্বাসী, গান্ধীইজমে বিশ্বাসী, একদম সেকুলার, কোর সেকুলার জিনিসে আমি বিশ্বাসী। ভারতবর্ষের বাবা সাহেব আম্বেদকর, গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং আমাদের চিত্তরঞ্জন দাস, শেরে বাংলা আবুল কাশেম, ফজলুল হক, ইনাদের আদর্শে আমরা বিশ্বাসী। কিন্তু সিপিএমও কোনো দিন যে শাসনে ছিল এই ধর্মীয় রাজনীতিটা করেনি। উন্নয়নের রাজনীতি, আপনি তো বলছেন উন্নয়ন, উন্নয়ন কেন? স্বাস্থ্য পরিষেবায় স্বাস্থ্যসাথী কার্ড, কালকেই ঘটনা ঘটেছে, কাল পরশুর মধ্যে স্বাস্থ্যসাথী কার্ড কোনো অ্যাপ্লাই হচ্ছে না কোনো বেসরকারি হসপিটালে। তো কী জন্য? স্বপ্নের ওনার স্বাস্থ্যসাথী কার্ড ওটা হচ্ছে না, মানুষ শিক্ষা পাচ্ছে না, পুলিশ মিথ্যা মামলা দিচ্ছে, আর কি বিভিন্ন জায়গায় গোষ্ঠীদ্বন্দ্বে মার্ডার হচ্ছে। কি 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 করবেন উনি? কি দিতে চাইছেন বাংলাকে? কি দিতে চাইছেন? এটাই তো সেই বাংলা, বিধানচন্দ্র রায়ের বাংলা, এটাই তো সেই বাংলা, সিদ্ধার্থ শঙ্কর রায়ের বাংলা নাকি? এই বাংলাকে কি করে দিতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি?